আমার ছেলেটা সৌদি আরব থেকে তিন বছর ধরে, হঠাৎ নাতিটা অসুস্থ হয়ে যাওয়ায় টাকার দরকার পড়ে গেল। আমার কাছে নগদ এত টাকা ছিল না। ছেলে কইল, বাবা আপনি কোনো চিন্তা করেন না, আপনি ইসলামী ব্যাংকের এটিএমে যান, আমি পাঠাচ্ছি। নাতির চিকিৎসার টাকা সাথে সাথে চলে আসলো। রাতের বেলা ব্যাংক বন্ধ, তাই ইসলামী ব্যাংকের এটিএমে আইসা টাকা উঠাইলাম। ইসলামী ব্যাংকের রেমিটেন্সের টাকা আসে দ্রুত ও সহজে, তাই সন্তানকে বললাম প্রতি মাসে রেমিটেন্সের টাকা যেন ইসলামী ব্যাংকেই পাঠায়।
বিশ্বের সর্বাধিক এক্সচেঞ্জ হাউসের সাথে চুক্তি ও বিভিন্ন দেশে নিজস্ব প্রতিনিধি থাকায় ইসলামী ব্যাংকে পাবেন দক্ষ ও আন্তরিক রেমিটেন্স সেবা। ইসলামী ব্যাংক, প্রবাসীদের বিশ্বস্ত বন্ধু।